গড গিফট, ঈশ্বরের আশীর্বাদ ধন্য মানুষ Dj Arun.
তোমার কোনো ক্রেডিট নেই, ভগবানের ক্রেডিট।
ভগবানেই তো পাঠিয়েছে, আমার ক্রেডিট ছাড়া কি পাঠানো যায়? আর সেইভাবে ট্যালেন্ট তৈরি হয়। যত রকম ট্যালেন্ট নেট দুনিয়ার বেতাজ বাদশার মধ্যে, আর কারোর মধ্যে নাই। তাই এই জন্য চারিদিকে হিংসার বাতাবরণ ছড়াচ্ছে। তাই ছোট্ট এক কলি গান করে দিই। চারিদিকে পাপের আধার, নেই তো কোথাও আলো, মনে হয় যে অন্ধ হওয়াই ছিল অনেক ভালো। বাস এটুকুই করে দিলাম, কারণ শত্রু আর হিংসা এই নিয়ে তৈরি আছি আমি। তো এই নিয়ে এগুলোকে অ্যাভয়েড করে চলি, তার মধ্যেও অনেক কথা বলি, তার মধ্যে অনেক কথা বলি। প্রতিটা মানুষ সেটা অনেকে বোঝে, অনেকে বোঝে না। তাই হিংসার বাতাবরণ, যাদের ফ্যামিলি থেকে কোনো ছেলেকে কোটি কোটি টাকা খরচা করে মানুষ করেছে, তারা ডিজে অরুণের মতো ভাইরাল নেই। এর জন্যই হিংসাতে ইগো প্রবলেম, প্রতিটা মানুষের যে ইগো প্রবলেম হয় সেটা হয়ে তাদের মধ্যে হিংসার বাতাবরণ ছড়াচ্ছে। তার জন্যই বিভিন্নভাবে বেকার কমেন্ট থেকে শুরু করে সবকিছু করে, ঠিক আছে? এই নিয়ে I don't care. এই 150 150।